দাদা, একটু এটা নিয়ে আমাদের একটু মানে বলবেন। এই যে এখানে চাপুন না, হ্যাঁ। কালকে থেকে এই শোটা শুরু হয়েছিল এবং আজকে দ্বিতীয় দিন, তৃতীয় দিনও চলবে। কেমন সাড়া পাচ্ছেন, কি বলবেন উদ্যোক্তাদের?
আমাদের খুব ভালো লেগেছে এখানে আসার পর এখানকার পরিষেবা আমাদের খুব ভালো লাগছে।
একটুখানি মুখটা সরে একটু জোরে বলুন।
কাল থেকে আমরা এসে আমাদের খুবই এখানে ভালো লাগছে, খুবই খুশি ফিল হচ্ছি আমরা। আমাদের ওনারা যেসব অ্যারেঞ্জমেন্টগুলো করেছে আমাদের খুবই ভালো লাগছে, আমাদের সমস্ত জিনিস খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নুরুল ইসলাম মণ্ডল।
আপনার কী কী মানে কোন কোন প্রোডাক্ট আপনার?
আমি ফার্নিচার রিক্রুটমেন্ট থেকে এসেছি, বর্ধমান থেকে, বর্ধমান ফার্নিচার রিক্রুটমেন্ট থেকে এসেছি। আমার মণ্ডল মিনি মণ্ডল ইন্ডাস্ট্রি থেকে এসেছি।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি আমরা।
কি বলবেন যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে?
এর মধ্যে আমি কোনো কমেন্ট করতে পারব না।
ধন্যবাদ।